আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে চলে আসছি। দু একটা জাতে মানে সেরা কিছু গাভীর দাম জানাবো, যেগুলো জাতমান সেরা, এক টানে 18 থেকে 20 লিটার দুধ আসে এরকম কিছু গাভীর দাম জানাবো। যে গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় সারা হয় আপনাদের জন্য, একদিন উপকার হবে ইনশাল্লাহ। এই যে শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কেমন দাম রেখেছে, কত দাম চাচ্ছে একটু শুনি। চাচা কত দাম চাচ্ছেন গাভীটার?
দাম যাচ্ছে 240
কাস্টমার দাম বলেছে চাচা
বলছে, গাভিন কিনা আছে 215, 80-90 দাম করে।
2,15,000 কিনা আছে, 1,80,000 90। এরা তো তাই, এরা তো ভাত পাওয়ারটা নয় চাচা, ভাত তো 8.5টা। এক টানে দুধ কত লিটার আসে?
14।
14 লিটার দুধ আসে। আপনার তো টার্গেট আছে, যেহেতু 100 214 কেনাই আছে, তো আজকের বাজারে কেমন?
গাভিন গরু কিনা, গাভিন গরু কিনা
হ্যাঁ, ও আজকের বাজারে কেমন টাকা টার্গেট আছে, কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
70, 75, 70 হাজার।
70 75, বুঝতে পেরেছে, 70 75। আসে বাচ্চাটা ভালো আছে রে। রূপ দেখছো মন্তব্য, মানে একজন ভালো বলে একজন মন্তব্য খারাপ করে, কিন্তু বুঝতে পারি যে পাটে বেরো বাড়ি ভিতরে আসো। এ রূপ বানাবে লাগছে নাকি রে? এই ভাইটা কত হলো ভাই, কত হলো ভাই? হ্যাঁ ভাই কত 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 হলো ভাই? কত বে? 90,000। খালি 90, খালি 90 করে কি হবে দিল ওটা?
ওই চুরি করে নিয়েছে তাই দিন।
তাই এবারে খালি 90 বললে। এই রূপ বাছুর সহ 90,000। হ্যাঁ এটার দাম জানি, রূপ ছোটো আছে কিন্তু ছোটোগুলোর দাম জানা যাবে ইনশাল্লাহ। ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই? দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে 1,30,000 ভাই।
এক টানে দুধ কেমন আসে ভাই?
এক প্লেট দুধ 7 কেজি।
কাস্টমারের দাম দর বলেছে, কত বলেছে ভাই?
কাস্টমার দাম দর বলছে 8, 10।
দেওয়া যাচ্ছে না।
না না না, পড়তা হচ্ছে না।
টার্গেট
টার্গেট 13, 14 এরকম হলে।
13-14 হলে ভালো হয়, 2 টাকা লাভ হয়।
হ্যাঁ, খারাপ আজকে ভাই, আজকে বাজার খারাপ।
বাজার খারাপ। এটা বাচ্চা ছেলে না মেয়ে ভাই?
বাচ্চা মেয়ে বাচ্চা, বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, সুন্দর বাচ্চা।
মেয়ে বাচ্চা। হ্যাঁ বাচ্চা ভালো আছে ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান। তো শেষ বেলা তারপরে গাড়িটা বিক্রি হলো না।
শেষ বেলা বিক্রি হবে দেখতেছি, বিক্রি হওয়ার মধ্যে আর দুই একটা করে থেকে বিক্রি করে দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক ভাইয়ের এখনো আশা আছে, হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস হয়ে যাবে। তারপর শেষ বেলা পাটি বেশি লাগছে, পাটি বেশি লাগছে, পাটি বেশি লাগছে। তো আরো অনেক আছে, শেষ নাই। রূপ ভাই তাহলে বড় গাভিগুলো শেষ হয়ে গেল, ছোটো গাভির দাম জানতেছি, নিবে তাদের জন্য ভালো হবে এই গাভিগুলা। চাচা এটা দুধ কত হয় এক টানে?
6 কেজি।
6 লিটার। দাম চাচ্ছেন কেমন? 1,30,000 দাম চাচ্ছেন। কাস্টমারের দাম বলে 30 বলিচ্ছে,
30 বলেছে, ও 25 কয়,
25, 25 দিয়ে দেওয়া যায় না, লাগবে কটি? 30 পার হওয়া লাগবে। বাচ্চা বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। বয়স খুব হবে না, এটা চ্যাংরা চ্যাংরা চ্যাংরা, দুই দাঁত চ্যাংরা।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, একেবারে
হ্যাঁ বলছি চ্যাংরা, বয়স হবে না এটার। ভাই এর কিনছেন কত হলো?
ঠিক হয়ে গেল নাকি? কত হলো?
1,06,000। লে বিশাল গাভি গো, এলা তাহলে করতে পারছে রে।
1,06,000 বাসের সহ। এগুলা এগুলা মাঝারি আকারে ঠিক আছে, মধ্যবিত্ত করে গরু আর কি যেটা বলে আর কি ভাই।
আচ্ছা রোব, আমাদের কাছে দাম চাচ্ছে 2,60,000 70 30 40, অর্থ বড় গাভি যাচ্ছে 1,20,000 30।
তার মানে কি?
তার মানে কি,
তার মানে অবশ্যই কোনো কিছু কম দানা আছে।
তাই না? তো তাহলে ভিডিও দাম বেশি চাচ্ছে নাকি?
হ্যাঁ, জাত মান অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, হতে পারে।
হতে পারে, ভিডিওর দাম বেশি চাচ্ছে হতে পারে। এটাও ভালো পার্টি লাগছে যে গো, ভেঙে দাম জানি।
হ্যাঁ, কথা বলাই তো যাচ্ছে না।
পেছনে আসো,
কি দু একটা এদিকে দাম জানা যাক।
এই জায়গা এই গেটটার দাম জানি। দেখো মাছ চাইতে বাছুর বড়, বাছুরই বড়, আড়া বাছুর রে, এর বিশাল বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
চাচার দাম কেমন চাচা? দাম কত চাচ্ছেন? 1.5 লাখ। এখনো দুধ হয় কত লিটার? 4 লিটার এখনো।
বাসু কিন্তু বিশাল বড় হয়ে গেছে।
বিশাল বড়। তাছাড়া কাস্টমার কতদূর পর্যন্ত দাম দিল? দেওয়া যাচ্ছে না। টার্গেট 40-45। তবে বাছুরের দামই তো 40-45 হয়ে যাবে,
হ্যাঁ, তাই হবে। এক্সট্রা এক্সট্রা বেচলে
এক্সট্রা গেলে তাই হবে। হ্যাঁ হয়তো গায়ের দাম তখন একটু কম হবে, কিন্তু বাছুরটার দামই 40-45 হবে। বাছুরটা বিশাল, সেরা সেরা বাছুর, বড় হয়ে গেছে, সেনা হয়ে গেছে।
জাতে সেরা তো।
বাছুরের চারটা পা দেখছো, দুধ খাওয়াইছে তো ওই জন্য মোটা হয়ে গেছে।
মোটা মোটা
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। চাচার এটা, চাচা এটার বাছুর কোনটা? কারে রো, এটা তো বার সমান রে। চাচার দাম কেমন চাচ্ছেন এটার? দুধ হয় এখন কত লিটার? 5 লিটার হয়। কাস্টমার কত দাম দিয়েছে চাচা? দেওয়া যাচ্ছে না। টার্গেট 1,05,000-6। এটার দাম কম বলেছে রে, দামটা পছন্দ হয়েছে। 1,05,000-6 আহামরি খুব বেশি লয়।
টার্গেট।
5 লিটার দুধ, এটা জোয়ান জোয়ান বাছুর।
বাসুর বাসুর সহ।
কত চাচ্ছ রে রূপ রে, কত কম চাচ্ছ তুই রে।
হ্যাঁ, সেটা কালেকশন আর কি আর করবে।
হ্যাঁ আব্দুল দাম জানা যাও, আগে যাও, জোরে কথা বলো।
হ্যাঁ, এটা তো
এ দাম জানছে, দাম জানছে চাচার কাছে নাকি?
আছে,
হ্যাঁ রূপ এটা যাও, চাচার মুখ চিনা পাই না আমি। হ্যাঁ যাও দিন রূপ। দর্শক আজকে আমার ছোটো ভাই রূপ একটু কথা বলতেছে, দেখি কিভাবে কথা বলতে।
বাড়ি লাগছে তো
ও পার্টি লাগছে, হ্যাঁ তাহলে কথা বল শেষ হোক, রূপ সরে আসো ভাই, কথা বল শেষ হোক। রূপ যখন কথা বলবে তখন ওখানে দাম করা যাবে না রূপ, তাহলে ওটা বেদবি হয়ে যাবে, বুঝতে পেরেছো রূপ? ওইটা দাম জানছি রে শালা, ব্যাগ বলে দাম জানছি তো দাম জানি।
হ্যাঁ, এটার দাম
এর উপরে কথা বললাম রূপ জাতমান সেরা রে।
এখানে আর একটা আছে না, এটা হয়নি। আরে বাবা,
হ্যাঁ চাচা দুধ কত লিটার বাবা?
দুধ হয় না, দুধ তো দেখা যাচ্ছে বাবা।
হচ্ছে না।
দাম চাচ্ছেন কেমন বাপ? 2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ দাম চাচ্ছে বাছুর সহ।
বাছুর সহ নাকি? বাছুর তো বিশাল বড় বাছুর, বাছুর মায়ের সমান বাছুর।
ওরে বাবা রে, হয় রে এ ভাই, ফ্ল্যাগ বি রে, এটা রে ফ্ল্যাগ বির মতন দেখতে রে। খুব ভালো বাছুর, খুবই ভালো বাছুর ভাই।
সাইজ কিন্তু সেরকমই ফ্লেকভির মতো, এই জন্য দাম বেশি যাচ্ছে।
তো বাছুরের জন্য বিক্রি হওয়ার কথা রে, বিক্রি হয়নি কে মেশিন লাগাইছে না,
পাটিপত্র হয়তো আসেনি ভালো, যারা কিনবে।
আল্লাহ জানে। এর বাসা তো আসো। এ চাচা আমাদের সাথে একটু মানে ইয়ার্কি করতেছে তো, ওই জন্য ভালো লাগতেছে না। ফাজলামো করলে ভালো লাগে না, ইয়ার্কি করবে কেন? আরে ভাই সাইড আসো, এদিকে সাইডে বিশেষ করে আসো। 1 মিনিট আছে, যাবো না।
বৃষ্টি ঘুরি ঘুরি বৃষ্টি হতেছে,
বৃষ্টিকে দর্শক দেখাবো আমরা, শাহিওয়াল দেখাবো দু একটা।
দেখাচ্ছে দেখাচ্ছে এটা দেখাচ্ছে।
তাহলে কোনটা দেখাবো কো? রোববার 1 মিনিট আছে, যাও টানে মানে যাও আসো। এই শাহিওয়াল লে, শাহিওয়াল ভাই দুধ হয়, এটা দুধ হয়?
হ্যাঁ, আরে গরু দুধ হবে না, গরু দুধ খাচ্ছে, দুধ 700।
দুধ হয় ভাই? কত লিটার? কত লিটার? 7 লিটার। বাচ্চা বেটা না বেটি?
বাচ্চা বেটি।
দাম চাচ্ছেন কত?
আমি 1,25,000।
এই দুধের গরু এত মাংস লাগছে এখন তো, কি খাওয়ান? প্রচুর মাংস তো।
এটা ইয়া খালি ভুসি খাচ্ছে।
কাস্টমার কত বলেছে?
কাস্টমার বলছে গরু লাগে, গরু
চলো চলা গেল, 5,000 লস হলেও বিক্রি করবো। আরে দেখতেছে পাটিপত্র দেখতেছে ভাই,
হ্যাঁ দেখতেছে
নাই, আজ বাজার খারাপ।
বাজার খারাপ ভাই। হ্যাঁ এ রূপ দেখো, এই দেখো সেরা গাভিটা কিনা হয়ে গেছে রূপ ভাই, সেরা গাভিটা কিনা হয়ে গেছে।
মুন্ডি মুন্ডি
এটা কত দিয়ে কিনছে মনে রূপ? কথা বলা বলে হয় সবাই যা হবে না, ওই গাভি ওখানে লাফালাফি করছে, লাফালাফি না করলে যেতাম, লাফালাফি করছে তো ওই জন্য যাচ্ছে না।
হ্যাঁ কিনতে বলছেন আপনি, ইয়া বলতে বৃষ্টি চলে আসছে ভাই।
চলে আসছে, ফোনটা কাটে দাও রূপ, ভিডিও করা যাবে না।
আচ্ছা।